নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এখন কদিন মায়ের কাছে আছি। তো মায়ের কাছে যখন আছি, মায়ের হাতের স্পেশাল রান্নাবান্নার রেসিপি তো শেয়ার করতেই হবে। তো আমার কাছে মায়ের সব রান্নাই স্পেশাল, তবে আজকে মা যেটা বানাবে সেটা একটু অন্যরকম। মা আজকে বানাবে fulkopir muri ghonto. মা অলমোস্ট রান্না করেই ফেলছিল, তারপর মাকে বললাম সবার সাথে রেসিপিটা শেয়ার করা যাক। মায়ের কিন্তু সমস্ত জোগাড় আগে থেকেই কমপ্লিট। তো এখানে মা ফুলকপিটা ভাপিয়ে রেখেছে হালকা একটু লবণ জল দিয়ে। আর ফুলকপিটা খুব বেশি বড়ও না, খুব ছোটও না, যেরকম তরকারির ফুলকপি কাটা হয় সেরকমভাবে। তো এবার ফুলকপিগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে তোমার আলু লাগবে, পেঁয়াজ, আদা রসুন বাটা, মটরশুঁটি, এসবগুলো তো লাগবেই। আর তার সঙ্গে আমরা গোবিন্দভোগ চাল লাগবে, সেইটা ভিজিয়ে জল ঝরিয়ে শুকিয়ে নেওয়া হয়েছে, মানে ফ্যান হাওয়াতে রাখলেই শুকিয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আলুটা ভাজতে হবে। আলুটা হালকা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা দিয়েও হালকা একটু ভাজতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো ব্যবহার করা হয়েছে, তবে তোমরা চাইলে তোমাদের টেস্ট অনুযায়ী টমেটো ব্যবহার করতে পারো। তারপর টমেটোর সাথেই চালটাকেও ভাজতে হবে। এখানে গোবিন্দভোগ আতপ চাল ব্যবহার করা হয়েছে। টমেটোর সঙ্গে চালটা ভাজলে বেশ সুন্দর গন্ধটা বেরোয়। আর তখনই তার মধ্যে ঘি দিয়ে দিতে হবে, এক চামচ মতন ঘি দিতে হবে, আবার পরে লাগবে। তারপর এর মধ্যে আদা রসুন বাটা এক চামচ দিয়েছি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে চালটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে যখন চালটা কষে যাবে, মানে একটু যখন চালটা দেখবেন ট্রান্সপারেন্ট হয়ে আসবে, তখন এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরশুঁটি, মটরশুঁটিটা আগে থেকে একটু না ভাপালে ঠিক মতন সেদ্ধ হয় না, সেজন্য মটরশুঁটিটা একটু সামান্য একটু আগেই লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখতে হবে। প্রয়োজন মতন কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে এর মধ্যে গরম জল। যতটা চাল তার ডবল কিন্তু জল লাগবে, আর গরম জলে কিন্তু ব্যবহার করতে হবে। তারপর জলটা দিয়ে মোটামুটি দশ মিনিট মতন গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে। দেখবে চালটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে, আবার ঝরঝরেও হবে, মানে একদম গলে যাবে না। চাল আর জলের আন্দাজটা কিন্তু ঠিক করে করতে হবে। তারপর এর মধ্যে অল্প একটু চিনি, গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে দিতে হবে। ব্যাস, তারপর স্ট্যান্ডিং টাইমে আধ ঘন্টা রাখলে আমাদের একদম ঝরঝরে fulkopir muri ghonto রেডি। গরম ভাত দিয়ে কিন্তু এইটা খেতে দারুণ লাগে। আর তোমরা চাইলে এটা নিরামিষও করতে পারো, মানে পেঁয়াজ রসুনটা চাইলে স্কিপ করতে পারো, সেটাতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তাহলে বন্ধুরা, ফুলকপি থাকতেই একবার অন্তত এইরকমভাবে ফুলকপি মুড়িঘণ্ট অবশ্য করে ট্রাই করো। আশা করছি সকলে পছন্দ করবে। আমার তো ভীষণ ভালো লাগলো।
আর শীতকাল চলে।
হুম, কেমন হয়েছে? দারুণ।